আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? দিনকাল কেমন কাটতেছে? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমারও ছুটি কাজ চলতেছে। তো আমি একটা পার্কের ভিতরে আসছি। পার্কের ভিতরে একটু জঙ্গল সিস্টেম পার্ক, জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। হাঁটতেছি আর ভিডিওটা তৈরি করতেছি। ভিডিওটিতে জানাবো বর্তমান পরিস্থিতিতে যে ইতালিতে যে বলা হয়েছিল 5 বছরের ভিতরে রেসিডেন্টশিপ দিব কিনা, সেই বিষয়ে কী হয়েছে সেই বিষয়ে কথা বলবো। যে 5 বছরের ভিতরে মানে আপনার 5 বছর ইতালিতে থাকলে আপনারা পাসপোর্ট পাবেন কি না না পাবেন সেই বিষয়ে আমি এখন জানাবো। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে যাই। আর আমি যা বলি সব কিছু সত্য ঘটনাই বলি, তুলে ধরার চেষ্টা করি, কোনো মিথ্যা কোনো কিছু তুলে ধরার চেষ্টা করি না। তো চলুন আপনাদেরকে জঙ্গলটা দেখাই আর কিছু কথা বলি। দেখুন, ইতালিতে সবসময় নিয়ম হইতেছে 10 বছর ইতালিতে থাকার পর আপনাকে ইতালির পাসপোর্ট দেওয়া হবে। এখন আমরা কিছু মানব অধিকার সংগঠনের আর কিছু সংগঠনের লোক আমাদেরকে মানে ইতালিয়ান গভর্নমেন্টকে আমাদের জন্য ভালো যদি 5 বছরের ভিতরে পাসপোর্ট দিয়ে দিই, আমরা যারা বাহির থেকে আসি তাদের জন্য ভালো। ইতালির গভর্নমেন্টকে অনুরোধ করা হয়েছে যাতে 5 বছরের ভিতরে পাসপোর্টটা দিয়ে দিয়ে দেওয়া দেওয়া হয়। এর জন্য ইতালিতে অনেক কিছু করা হয়েছিল। একটা গণভোটের আয়োজন করা হয়েছিল। ওয়েট, আমি এর আগে একটা চলে যাই, একটু পিছনে যাই, গণভোট আয়োজন করার একটু পিছনে যাই। তার আগে কী কী হয়েছে? তার আগে হয়েছে আপনার অনেক কিছুই হয়েছে। তার আগে আপনার মনে করেন যে মানুষ কীভাবে নিজের পরিচিতি তুলে ধরবে সেই বিষয়ে ইজি করছে। ইতালিতে কাগজ টাগজ পাওয়ার জন্য কী কী করা যায় সহজে সেই বিষয়ে কথা বলছে। তারপর আপনার কাগজ যাতে অতি শীঘ্রই হয়ে যায় সেই সুযোগ সুবিধা তুলে ধরছে। এরপরে আপনার কমিশন যাতে তাড়াতাড়ি চলে আসে মানুষের, সেইটা করছে ইজিতে। তারপর কমিশনের রেজাল্ট যেন তাড়াতাড়ি আসে সেটাও করে দিছে। কেননা একটা মানুষ যদি ইতালিতে আসে, তার কমিশনের পজিশন, কাগজপত্র তৈরি করার পজিশনগুলোই যদি তার লাইফের অর্ধেকটা সময় চলে যায়, তার লাইফে ধরেন চলে গেছে 5 মাস থেকে 6 মাস বা 8 মাস বা 9 মাস। তে 5 বছরের ভিতরে 9 মাস চলে গেলে তো 1 বছর চলেই গেছে, তাই না? তো এটার কি করছে, এখন 1 বছরের ভিতরে নিয়ে আসা পড়ে, বা মানে 1 বছর না, 1 মাস থেকে 1.5 মাস বা 2 মাসের ভিতরে নিয়ে আসা পড়ে। 2 মাসের ভিতরে সব কিছু জানায় দেয় যে আপনার কমিশন কি হবে কি না হবে, সেই বিষয়ে বিস্তারিত। যখন এই বিস্তারিত আলাপগুলো হই, অতি শীঘ্রই রেজাল্ট দিয়ে দিই। এখনকার রেজাল্টগুলা প্রায় অনেক কিছুই প্রমাণ না করার আগেই হয়ে যায়, সেটা আপনার মুখের জবানের উপরে হয়ে যায়। শুধু তারা তথ্য নেয় না, শুধু আপনার মুখে কি কি বলছেন এই কথাগুলা আর বর্তমান পরিস্থিতিগুলা, মানে বর্তমান পরিস্থিতি দেশের আর আপনার কথাগুলোর ভিত্তি আছে কিনা, তারা শুধু এটা চেক করে, তারপরেই রেজাল্ট দিয়ে দিই। এখনকার সময়ে প্রায় 80% কমিশনই নেগেটিভ আসতেছে, পজিটিভ আসতেছে না, প্রায় 80%ই। ইতালিয়ান সরকার এখন কাগজ একবারে কম দিতেছে। তো পাসপোর্টের বিষয়টা হইতেছে, আপনার পাসপোর্টের কিছু রুলস জানেন কিনা জানি না, আমি বলে দিই কিছু রুলস। যদি আপনাকে পাসপোর্ট পেতে হয় তাহলে আপনাকে ইতালিয়ান স্কুল সার্টিফিকেট লাগবে, A2 বা তেস্তা মিডিয়া। যত বেশি স্কুল সার্টিফিকেট থাকবো অতি পাসপোর্ট পেতে আপনার সহজ হবে। যত কম স্কুল সার্টিফিকেট থাকবে অতি পাসপোর্ট পেতে আপনার কঠিন হবে। তারপরে হলো আপনার রেসিডেন্ট থাকতে হবে এক বাসার একই জায়গার, যে আপনি এক বাসায়, মানে এরকম না যে আপনি বাসা চেঞ্জ করছেন, চেঞ্জ করলে আপনার রেসিডেন্টশিপটা কি চেঞ্জ হয়ে যাবে? না, না, আপনি বাসা চেঞ্জ করলে রেসিডেন্টশিপটা চেঞ্জ করবেন। এমনটা করেন না যে রেসিডেন্টশিপ অফ করে দিয়ে বাসা চেঞ্জ করছেন, তাহলে আপনার জন্য একটা লস প্রজেক্ট হবে। একটানা যখন 10 বছর মেয়াদ শেষ হয়ে যায় তখনই আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারতেন। আগের নিয়মগুলি ছিল এরকম। আর বর্তমানে এটাকে কিছু লোক আর কিছু মানে যারা এটা কোন অনেক হার্ড হয়ে দাঁড়াইতেছে, কিছু মানবাধিকার লোক, কিছু সংস্থার লোক বলতেছে এটা অনেক হার্ড হয়ে দাঁড়াইতেছে। তো তারা একটা গণভোটের আয়োজন করা হয়েছিল। গণভোট হইতেছে ইতালিতে, যদি এই ভোটে 55% মানুষ অংশগ্রহণ না করে বা 45% মানুষ যদি অংশগ্রহণ না করে, তাহলে এই ভোট আর হয় না, ভিত্তিহীন ভোট হিসাবে পরিচিত হয়। তো এই ভোটে 25% মানুষ অংশগ্রহণ করেছিল।
তার উপর কেউ অংশগ্রহণ করে নাই। তাই এই নির্বাচনটাকে ভিত্তিহীন হিসাবে তুলে ধরা হয়েছে। এই নির্বাচনে ইতালিয়ান সরকার অনেক সহযোগিতা করছে, আর জর্জা মেলোনি নিজেই এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। জর্জা মেলোনি চাইছিল না যেন 10 বছরের নিয়মটা চলে আসুক, 5 বছরের নিয়মটা চলে আসুক। জর্জা মেলোনি চাইছিল 10 বছরেরটি ভালো। তো 5 বছরে আসলে আমাদের জন্য কী কী সুবিধা হবে, আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য কী কী সুবিধা হবে? আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা হইতো, যেমন 5 বছরের ভিতরে সব কিছু হয়ে যেত, 5 বছরের ভিতরেই কাগজপত্র পেয়ে যেতাম। এখন তো 10 বছর, 5 বছরের ভিতরে পাসপোর্ট হয়ে যেত, এভরিথিং হয়ে যেত। তো এটি একটু লস। আর এখন আবার তারা আরও আবেদন জোরদার করতেছে, এইটা নিয়ে পার্লামেন্টেও কথা চলতেছে যে কাগজপত্র কি করবে, কেন হইতেছে না। এটা তো ইতালিয়ান অনেক টাকা খরচ হইতেছে এইসব বিষয়ে। মনে রাখেন, তারা কোনো কিছুতে লস করতে চায় না, তারা যেটা করতেছে এটা করেই চালে, সাকসেস করবেই করবে, যেভাবে হোক তারা সাকসেস করবে। তো এটাই ছিল পাসপোর্ট সম্পর্কে ভিডিও। পাসপোর্ট এখন আর 5 বছরে পাবেন না, 10 বছরই পেতে হবে এখন পর্যন্ত। যদি 5 বছরে হইতো তাহলে আমাদের জন্য ভালো হইতো, আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য ভালো হতো, বেটার হতো। এখনও 10 বছরের নিয়মটা এটা একটু ব্যয়বহুল সময়, অনেক সময়। তো আমি এতে একমত না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন।